মহান চলন্ত কারণ আপনার যাত্রা শুভ আর এই আসা যাওয়ার পথে অনেকে অনেক কিছু দেখবেন কারণ দেখার কিন্তু শেষ নেই যেই পর্যন্ত গন্তব্য স্থানে না পৌঁছে যাবে সেই পর্যন্ত দেখতেই থাকিবেন আর এরই মাঝে আমার কাছে পাচ্ছেন চমৎকার একটি মলম এটি শুধু বাংলাদেশ নয় গোটা বিশ্বে আলোড়ন সৃষ্টিকারী একটি মলম যাদের পয়েন্টে পয়েন্টে ব্যথা জয়েন্টে জয়েন্টে ব্যথা উঠতে গেলে বসতে গেলে মাওয়ারে বাবারে করে চিৎকার করে ওঠেন শুধুমাত্র সেই সমস্ত রোগী ভাইদের জন্য আজকে আমার এই ক্যানভাস চলে আসুন আমার প্রচার মাইক লক্ষ্য করে দেখুন আমার মলম এই মলমের কার্যকারিতা শুনলে আপনি অবাক হয়ে যাবেন পিঠে ব্যথা পেটে ব্যথা বুকে ব্যথা মাথায় ব্যথা ঘাড়ে ব্যথা সমস্ত স্থানে ব্যথা জয়েন্টে জয়েন্টে ব্যথা পয়েন্টে পয়েন্টে ব্যথা সর্বাঙ্গে ব্যথা ব্যাপারে আমার এই মলম নাম কি ভাই আপনি বলবেন ভাই আপনার মলমের এত উপকারিতা তো আপনার মলমের দাম কত আমি বলবো ভাই যে কোনো দোকানে যাবেন যে কোনো লাগবে কত টাকা একশো টাকা একশো টাকা একশো টাকা আপনি বলবেন ভাই আপনার মলমকে একশো টাকায় দেওয়া লাগবে বলবো না সেখান থেকে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট করুন থাকে কত টাকা দুধ পাওয়া যায় আপনার থেকে পঁচিশ টাকা আমি দেবো না আমি বলবো না সেখান থেকেও আপনি আবার পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট করবেন ভাই বারো দাঁড় আপনি সারো না ভাই সারার জন্য তো আসলেই আপনার আমি উপকার করার জন্য নির্মল করার জন্য আবারও আট টাকা বাদ দেন কত থাকে দুই টাকা আপনি বললেন ভাই দুই টাকা দুই টাকায় কি মলম পাওয়া যায় না দুই টাকায় তো মলম পাওয়া যায় না এই যে মলমের চতুর্দিকে কৌটা কৌটাটা দেখতেছেন এইটা বানাইতে কোম্পানির খরচ হয়েছে দুই টাকা মলম আপনার জন্য সম্পূর্ণ ফ্রি